Hello viewers, welcome back to my channel. আমি আবারও আজ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা ও শোনার অনুরোধ রইল। এই গাছটি আমার নাগ চম্পা বা নাগ চাঁপা ফুলের গাছ, যার সায়েন্টিফিক নেম plumeria pudica. এই দেখুন স্ক্রিনে এরম সাদা সাদা রঙের ফুল হয়, কত সুন্দর দেখতে দেখুন, আমার তো দারুণ লাগে দেখতে। আর সবথেকে বড় কথা কি, কেন একে নাগ চাপা বলা হয়? মানে নাগ অর্থাৎ সাপ, সাপের দেখুন ফনার মতো এর পাতা দেখুন একদম অবিকল যেন সাপের ফনা, তা সেই জন্য একে নাগ চম্পা বা নাগ চাঁপা বলা হয়। এই গ্রীষ্মে প্রচুর প্রচুর ফুল পেতে আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের দেখতে হবে। আর প্রথমেই বলে রাখি, আমার নাগচাঁপা গাছ তো আমার ছাদ বাগানে অনেক আছে, আর হনুমানে আমাদের এখানে প্রচুর মানে মারাত্মক উপদ্রব, তা এই ডালটি ভেঙে দেয়। তা আমি এটা কাটিং থেকে চারাটা তৈরি করেছিলাম, চারাটা অনেক দিন আগেই সেট হয়ে গেছে, নতুন পাতাও গজিয়েছে। আর এইভাবে আপনাদের কি করতে হবে, পনেরো থেকে কুড়ি দিন অন্তর এইভাবে মাটিটাকে হালকা করে খুঁড়ে দিতে হবে। দেখুন এখানে খাবার দেওয়া হয়েছে। ব্যাপারটা হয়ে যায় কি অনেক সময়, মানে আমি একা একাই ভিডিও করি, আজ পর্যন্ত অনেকে হয়তো আমাকে দেখতে চান বা অনেকের মনে মনে হয় যে আমার ভিডিও আপনারা দেখেন, আমার গলা শোনেন, কিন্তু আমাকে দেখতে পান না। ব্যাপারটা হয়ে যায় কি, আমি দুঃখিত, আমি মানে আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, সেই জন্য আমি এক হাতে ভিডিও করি আর এক হাতে যা যেটুকু দেখানোর দেখাই, পরিচর্যা করি। তাই যাই হোক, এখানে একটা প্রথমেই বলি যে এদের যে পাতায় ধুলো পড়তে দেবেন না, এইভাবে আপনারা হাতে করে বা স্প্রেয়ার দিয়ে ধুয়ে দেবেন। পাতা সবসময় পরিষ্কার রাখবেন, যাতে অন্তত যে পাতা যে ঠিকমতো সূর্যালোক পড়ে ঠিকমতো, যাতে মানে সালোক সংশ্লেষ যাতে ঠিকমতো তৈরি হয়, তবেই গাছের ভালো বৃদ্ধি ঘটবে, সাথে প্রচুর ফুল আসবে। তা গাছটায় খাবার আমি দিয়েছিলাম যেটা মিশ্র জৈব সার, এটায় আমার আঙিনা বাগানের সামনে টবেই আছে, একটা বড় টবে আছে। এখানে যেটা দেয়া হয়েছিল গোবর সার, পুরনো যে গোবর সার, রং দেখেই বুঝতে পারছেন।
দু মুঠো গোবর সার, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ শিংকুচি, দু চামচ কলার খোসার ডাস্ট আর এক মুঠো নিমখোল। নিমখোলে কী করে যে মাটির তে যে পোকামাকড়, ক্ষতিকারক পোকামাকড়টাকে মেরে দেয়, মাটিটা খুব ভালো রাখে। কেননা অনেক সময় কি হয়, মাটিতে ক্ষতিকারক পোকামাকড় থাকলে গাছের রুটের ক্ষতি করে দেয়। সেই জন্য নিমখোলটা আপনারা অবশ্যই প্রতি মাসে একবার করে ছড়িয়ে দেবেন এক মুঠো করে। তো এই খাবারটা আমার দেওয়া হয়েছে, আপনাদের জানিয়ে দিলাম। আর একটা কথা বলি, এই গাছ আপনাদের করতে গেলে ওয়েল ড্রেনেজ সয়েল হওয়া জরুরি। মানে আপনাদের মাটিটাকে এমনভাবে প্রস্তুত করতে হবে আর জল নিকাশি ব্যবস্থাটাকে ঠিকমতো রাখতে হবে, যেটা হচ্ছে টবের যেটা ড্রেনেজ সিস্টেম, অতিরিক্ত জল যাতে বেরিয়ে যায়। আমি একবার বলে দিচ্ছি, টবের নিচে যে হোলগুলো আছে সেগুলো যে খোলাংকুচি হয় সেই খোলাংকুচি দিয়ে বন্ধ করে দিতে হবে। যে টবে যেমন হোল থাকে আর কি, দুটো তিনটে চারটে যেভাবে যেটা থাকে আর কি, তা সেইভাবে বন্ধ করে দিতে হবে আগে। তারপরে কি করতে হবে, ছোট ছোট যে স্টোন চিপ, স্টোন চিপের একটা স্তর করে দিতে হবে নিচে, তার উপরে একটু মোটা দানার বালি দিয়ে আর একটা স্তর করতে হবে। তারপরে আমাদের যেটা ওয়েল ড্রেনেজ সয়েল প্রস্তুত করবেন সেই মাটিটা দিতে হবে। সেই মাটিটা কেমন প্রস্তুত করবেন আপনারা, ফর্টি পারসেন্ট নেবেন গার্ডেন সয়েল আর নেবেন ফর্টি পারসেন্ট স্যান্ড, যেটা হচ্ছে রিভার স্যান্ড, যেটা সাদা বালি নদীর, আর টোয়েন্টি পারসেন্ট নেবেন কম্পোস্ট, যেটা যে কোনো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার বা কাউডাং কম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার, যে কোনো একটা। আর সাথে আর সাথে আপনারা নিম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল এইসব দিয়ে বাকিটা মাটির সাথে মিশিয়ে দেবেন। এইভাবে মাটিটা প্রস্তুত করবেন। আর ফুল সানলাইটের গাছ রোদ খুব ভালোবাসে, রোদে রাখতে হবে। আর জলটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে, কারণ এদের গায়ে দেখবেন জল একটা স্টক করা থাকে, একটা আঠা টাইপের জিনিস থাকে সাদা রঙের, একটা তরুক্ষীর। আপনারা যখন মানে ভাঙবেন ডালটাকে তখন দেখবেন সাদা সাদা আঠা বেরোয়। অতএব এদের জলটাকে বুঝে দিতে হবে। বেশি জল দেওয়া মানে হচ্ছে ফাঙ্গাসের উপদ্রব হবে, রুট রট হয়ে গাছ মারা যাবে। বেশিরভাগ এদের কী হয় বলুন তো, ফাঙ্গাসের উপদ্রব হয়, পাতা হলুদ হয়ে যায়, তা এটা হয়। তা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, অন্তত কিছু না হোক মাসে একবার করেও স্প্রে করতে হবে ফাঙ্গিসাইড। আর বর্ষাকালে তখন একটু এক্সট্রা, একটু আরও মানে সাত দিন অন্তর দশ দিন অন্তর এরকম করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়। তো যাই হোক, হাতের কাছে আপনাদের স্যাপ পেয়ে যাবেন, দেড় গ্রাম এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করবেন। এখন গ্রীষ্মকালে আপনারা এক মাসে একবার ব্যবহার করুন, অসুবিধা নেই। জলটা আপনারা মাটি ভিজে থাকলে দেবেন না জল, এটা আপনারা খেয়াল রাখবেন। তাহলে মাটি গেল, সূর্যালোক গেল, জল গেল। এইবার এরম ছোট গাছে কি করবেন, পাতলা করে সর্ষের খোল পচা জল দিতে পারেন, খুব পাতলা করে, মাসে দুবার মানে পনেরো দিন অন্তর খুব পাতলা করে দেবেন। তাহলে কী হবে, গাছের গ্রোথটা খুব ভালো হবে। যদি খোল পচাতে সমস্যা হয় তাহলে অন্তত এক মুঠো করে খোল, যে গুঁড়ো খোল ছড়িয়ে দেবেন মাসে একবার, তাহলেই দেখবেন গাছে প্রচুর কুঁড়ি আসবে। মানে কুঁড়ি মানে দেখবেন ছোটো ছোটো কুঁড়ি খুব সুন্দর আসে, দারুণভাবে ফোটে আর অনেক দিন স্টে করে। সবথেকে বড় কথা কী হয়, মানে এর যে ফুল অনেক দিন থাকে, এটা একটা মানে খুব সুন্দর একটা ব্যাপার, আমার তো খুব ভালো লাগে দেখতে। তো এইভাবেই আমি পরিচর্যা করি, আপনাদেরকে এইভাবেই শেখাই, যেটুকু জানি, যেটুকু অভিজ্ঞতা সঞ্চয় করি সেটুকুই আপনাদের শেখাই। যাই হোক, আপনাদের তো বললাম গাছটা হনুমানের ডাল ভেঙে দিয়েছিল, আমি আবার গাছটাকে কাটিং এ করে অ্যালোভেরা জেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তা দেখুন খুব সুন্দর হয়ে গেছে, নতুন নতুন পাতা ছেড়েছে, আগামী কিছুদিনের মধ্যে ফুল আসবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.